Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ছোলা ভুনা বা বুট ভুনা। তো চলো দেরি না করে শুরু করা যাক। আলুটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এটাকে এবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা ওভারনাইট ভেজানো থাকবে। আর এতে আমি শুধু পেঁয়াজ আর লঙ্কাই দেবো। আমি খুব সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি, বাচ্চাদের টিফিনে বা রমজানে ইফতারের টাইমে ঝটপট তৈরি হয়ে যাবে। তো এদিকে আমার ছোলা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটা এবার লাবিয়ে জল ঝরিয়ে নেব। চুলোতে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে এতে আমি তেল দিয়ে দেব। আমি এতে সয়াবিন তেল ইউজ করেছি, তোমরা চাইলে সরিষার তেল ইউজ করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যেহেতু আমি ছোলা সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তো পরিমাণ একটু কম দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ হিসেবে দেবে। আর এতে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ছোলা আলুটা দিয়ে দেবো। তারপর কিছুটা নাড়াচাড়া করে আরও কিছু মশলা দিতে হবে। বাড়িতে যেসব বেসিক মশলা থাকে, যেমন জিরে গুঁড়ো আর মিট মশলা। মিট মশলাটা ছোলা ভুনায় দিলে সুন্দর একটা স্মেল আসে, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা একবার দিয়ে ট্রাই করে দেখো। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুটা জল দিয়ে দেব। আমি যেহেতু ছোলা ভুনাটা একটু মাখো মাখো রাখবো, তোমরা যেমন রাখতে চাও সেই পরিমাণে তোমরা জল দিয়ে দেবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই করে দিয়েছি। এবার জলটাকে ভালো করে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে কতটা মাখো মাখো হয়ে গেছে দেখো। এবার আমি এটাকে লাবিয়ে নেব। আমি খুব সিম্পলভাবে তৈরি করে দেখালাম, ছটপট এটা তৈরি হয়ে যাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবে। বাই।